রহমতুল্লাহি ওবরাকাতু। এটা হলো ঐতিহাসিক, এমনি সাধারণত সাধারণ মানুষ জানে গায়েবি মসজিদ, কিন্তু এমনি হলো কাগজপত্রে আছে এটা হলো শাহী মসজিদ এবং এটা অনেক পুরাতন মসজিদ এবং এটা সঠিক সন তারিখ আজ পর্যন্ত নাই এবং পাবলিক লাইব্রেরিতে কিশোরগঞ্জে অনেক কিছু লিপিবদ্ধ আছে, এটার মধ্যে যতটুকু আছে আর কি।
আসসালামু আলাইকুম। আমরা যে মসজিদটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে কিশোরগঞ্জ জেলার অন্তর্ভুক্ত ইটনা উপজেলায়, ইটনা উপজেলা সদর থেকে আনুমানিক 4 কিলোমিটার দূরে গায়েবী মসজিদ নামে পরিচিত।
আর এটা হলো এমনি এলাকার মানুষ সবাই সুন্দর মতো জানে এবং শুক্রবার দিন মুসল্লি বেশি হয় এবং এই পুরাতন মসজিদ হিসাবে প্রতিদিনই দেশ বিদেশ থেকে অনেক মানুষ পর্যটক হিসাবে এবং দেখার জন্য আসে।
এটি হচ্ছে অন্তর্ভুক্ত সর্বমোট 3টি মিনার রয়েছে।
আর এটাকে এমনি এলাকার মানুষও করে, মূল হইলো মুতল্লি হইলো এখানের যে জমিদার আছে, যিনি দায়িত্ব আছে ইনি আর কি।
3টি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি গায়েবী মসজিদ নামে পরিচিত।
আর এখানের একজন খতিব আছে শেখ আজিজুল হক মির সাহেব।
আমরা সামনের দৃশ্যটি ভিডিও চিত্র।
আর